যখন কেউ তৃণমূলে ঝান্ডা ধরার ক্ষমতা রাখতো না, তখন আমি তৃণমূল করেছি।
কি ভাবনা চিন্তা নিয়ে বিজেপিতে আসা?
আমি অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর স্পিচে আকৃষ্ট হয়ে এবং শুভেন্দু অধিকারীর আন্দোলনে আকৃষ্ট হয়ে বিজেপি দলে যোগদান করছি।
অনেকেই আপনাকে দল বদলু বলছেন।
আপনারা ভাবতে পারেন দল বদলু, আমার অন্তরাত্মা মনে করেছে যে এই দলে আমার যাওয়া দরকার, সেই দলে আমি এসেছি।
কি কি দায়িত্ব?
তৃণমূল কংগ্রেসে কোন দায়িত্বে ছিলেন?
তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম, যখন কালটুদা যুব সভাপতি ছিল তখন ডিস্ট্রিক্ট যুব ভাইস প্রেসিডেন্ট ছিলাম, স্কুলের প্রেসিডেন্ট ছিলাম সোনাতলী কালাপাথর হাই স্কুলে। সোনাতলী গ্রাম পঞ্চায়েতে 2013-য় আমার নেতৃত্বে প্রথম পঞ্চায়েত গঠন হয়, তখন আমি উপপ্রধানের দায়িত্ব সামলেছি।
বর্তমানেও তো আপনি একটা দায়িত্বে ছিলেন জেলার।
বর্তমানে জেলার দায়িত্বে ছিলাম, মেম্বার হিসেবে।
দল গুরুত্ব দিচ্ছিল না?
না, গুরুত্ব অগুরুত্বের কোনো ব্যাপার নয় এখানে। আমার অন্তরাত্মা মনে করেছে যে ওখানে আমার স্থায়িত্ব নয়, এখানে আমার ভালো, আমি তার জন্য এখানে এসেছি।
তৃণমূল কংগ্রেসের নেতাদের হামেশাই বলতে শোনা যায় মুখ্যমন্ত্রী একাধিক উন্নয়ন করেছে, তাহলে আপনার চোখে সেই উন্নয়ন কেমন? তাহলে আপনার চোখে সেই উন্নয়ন কেমন?
আমি এখন সাদা আর কালো ডিফারেন্স খুঁজে পাচ্ছি না।
কি ভাবনা চিন্তা রয়েছে, বিজেপিতে এসে মানুষের কাজ করবেন?
আমি তো মনে করি কাজ করবো, এরপর দল যদি আমাকে কাজ করার সুযোগ দেয় তাহলে কাজ করবো, দল যদি সুযোগ না দেয় তাহলে কাজ করবো না।
এতদিন কি তৃণমূলে থেকে সেই সুযোগ ছিল না?
তৃণমূলে যতদিন ছিলাম তৃণমূলও কাজ করেছে। আপনি মানুষের কাছে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করতে পারেন যে অনিরুদ্ধ মুখার্জি কাজ করেছে কি করেনি।
আমরা দেখেছিলাম একাধিক দুর্নীতির প্রতিবাদ আপনি করেছিলেন এলাকায়, তারপরেই এই যোগদান তৃণমূল কংগ্রেসে।
দুর্নীতি আর রাজনীতি এখন সমার্থক শব্দ।
তা আপনি কি বলছেন যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে আকৃষ্ট হয়েছে?
আমি বললাম দুর্নীতি আর রাজনীতি সমার্থক শব্দ।
সামনে একটা বড় নির্বাচন জানেন, বিধানসভা। এই বিধানসভা গতবারও আপনারা জয়ী হয়েছিলেন, অর্থাৎ বিজেপি। এবার কি আশা রাখছেন?
আমি মীরজাফর বা বিভীষণ নয়, যখন যে দলে থাকি সেই দলের হয়ে কাজ করি। যখন তৃণমূলে ছিলাম তৃণমূলের হয়ে করেছি, আজকে বিজেপি, যেহেতু আজ থেকে বিজেপি ঝান্ডা ধরেছি, বিজেপির হয়ে কাজ করব।
বলছি এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের একটা বহিঃপ্রকাশ?
আমি তো কোনো গোষ্ঠী নিয়ে আজকে যোগ দিনে, আমি বলেই দিয়েছিলাম ওদেরকে যে আমি একক যোগ দেবো, তারপরে 1 মাস বা 2 মাস পরে আমাকে যে কোনো একটা মাঠ দেখিয়ে দেবে, সেই মাঠ যদি আমি ভর্তি না করতে পারি বিজেপি ঝান্ডাতে, রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেব।
আমরা একাধিকবার দেখেছিলাম এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব রয়েছেন তাদের বিরুদ্ধে আপনি প্রকাশ্যে ক্ষোভ উগড়েছেন বিভিন্ন কারণে।
আমি কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে ক্ষোভ উগড়াইনি, দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ উগড়েছি। সেটা তৃণমূলে হতে পারে, যদি বিজেপিও দুর্নীতি করে আমি সেম প্রতিবাদ করব।
বলছি কোনো চাপে আবার ঘুরে তৃণমূলে চলে আসবেন?
আমাকে চাপ দেবে এরকম কেউ হতে পারে না কোনোদিনও। আমাকে সিপিএম চাপ দিতে পারেনি তো কোথায় নতুন নতুন জুম্মা জুম্মা তৃণমূল, তারা আবার কি চাপ দেবে?
কি নাম আপনার?
অনিরুদ্ধ মুখার্জি।
বুঝতে শিখেছে, আজকে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। আজকে কেন্দ্রের প্রকল্পকে নিয়ে প্রকল্প চালানোর কোনো লাভ নেই, কারণ মানুষ সোশ্যাল মিডিয়া দেখছে, মিডিয়া দেখছে। গোটা ভারতবর্ষে 20 রাজ্যে বিজেপি বা এনডিএ সরকার আছে। সেখানে যে উন্নয়ন, সেখানে যে সুশাসন, দুর্নীতিমুক্ত যে একটা প্রশাসন, এটা কিন্তু কোথাও বিজেপি বাদ দিয়ে কোনো রাজ্যে পাবেন না। তো সেই হিসাবে পশ্চিমবাংলার যারা টিএমসি, তারা এখন বুঝে গেছে যে এই মুহূর্তে টিএমসি সবাই চোর, মানুষ তাদেরকে আর বিশ্বাস করছে না, মানুষ নেই। তাই তারা যারা ভালো লোক, তারা আস্তে আস্তে বিজেপি, টিএমসি ছেড়ে বিজেপিতে আসতে বাধ্য হচ্ছে। এই ধারাটা আজ তো শুরু হলো। অনিরুদ্ধ ব্যানার্জি সহ 30টা পরিবার আজকে যোগদান করেছে। আগামী দিন দেখবেন এই এলাকা থেকে আরও বেশি সংখ্যক লোক যোগদান করবে।
বিভিন্ন কাটমানি এবং দুর্নীতির প্রতিবাদে, প্লাস আপনার যে পরিবারতন্ত্র চলছে তৃণমূলের মধ্যে, সেই পরিবারতন্ত্রের প্রতিবাদে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে উনি নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এনারা জয়েন করলেন। বুঝতে পারছেন, আজকে মানে গোটা আমাদের কাশীপুর বিধানসভাটা শুধু পরিবারতন্ত্র, বাপ বেটার রাজত্ব চলছে, কোথাও কোনো কর্মী সম্মান পাচ্ছেন না। তো ওনারা বাধ্য হয়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে আসার জন্য আমার সঙ্গে যোগাযোগ করছেন। আমরাও সেই রকম ব্যক্তিদের আমরা দরজা খুলে রেখেছি, যারা কোনো রাজনৈতিক দুর্নীতিতে যুক্ত নয়, তাদের জন্য আমার দরজা খোলা আছে।
কি নাম আপনার?
শ্যামাপদ মণ্ডল।
কোন দায়িত্বে আছে?
কাশীপুর মণ্ডল 6-এর সভাপতি। আজকে দেখুন, অনিরুদ্ধ মণ্ডল ছাড়াও আরও 30টি পরিবার আমাদের যোগদান করলেন।